আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ডাক্তার মুফতি KJ Mohsin. একটা জিনিস বর্তমান সময়ে ব্যাপক আকার ধারণ করেছে, যেটা অনেকের কি নাই, ক্ষুধা নাই, হ্যাঁ, ক্ষুধামন্দা, অরুচি, খাওয়া দাওয়ার প্রতি অনাগ্রহ ইত্যাদি অবস্থা। এটা বিশেষত বাচ্চাদের মধ্যে বেশি, বড়দের মধ্যেও আছে। আবার সাথে সাথে আছে শরীর দুর্বল, শুকিয়ে যাচ্ছে, স্বাস্থ্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, শরীর ফ্যাকাশে হয়ে যাচ্ছে। বড়দের মধ্যেও আছে, মেয়েদের মধ্যেও এটা বেশি এবং বাচ্চাদের মধ্যেও এটা অনেক বেশি। এই জিনিসটাকে সামনে রেখে এই কম্বো প্যাকেজটা তৈরি করা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মোদক। এটা আসলে পাউডার জাতীয় দুধ দিয়ে খেতে হতো, কিন্তু ওটা অনেকে খেতে চায় না। অনেকে বলেন যে না হুজুর, এটা খাওয়া যায় না, এটা খেতে কষ্ট হয়। সেটাকে বিবেচনা করে এটা ঘি, মাখন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে। এই মোদকটা, এটা যদি কী করে সকাল বিকাল যদি এক চামচ করে খায়, আর পাশাপাশি এই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান দ্বারা, হ্যাঁ, এর মধ্যে ঘি তো আর মধু তো আছেই, ঘি আছে ইত্যাদি দিয়ে এই সিরাপটা তৈরি করা হয়েছে। এটা যদি এই দুইটা জিনিস প্রোডাক্ট যদি কেউ নিয়মিত কন্টিনিউ করে, তাহলে সে তার যে সমস্যাটা আছে এটা পরিপূর্ণ শেষ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। এবং ক্ষুধার তো এখন তো খেতে চায় না, অনাহার থাকে, খাওয়া দাওয়ার প্রতি অনাগ্রহ ইত্যাদি থাকে। কিন্তু এটা যদি কেউ কন্টিনিউ করে, দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ তার রুচি খুব বাড়বে, ক্ষুধা খুব বাড়বে, খাওয়া দাওয়ার প্রতি খুব আগ্রহ হবে, হজম শক্তি বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যদি কেউ চিকিৎসা করতে চান, যোগাযোগ করে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি বা আপনার বাচ্চা বা আপনার পরিবার।